বাবা যখন সন্তানকে শূন্যের উপরে দেয় তো সন্তান খুব হাসে, চিন্তা করে যে নিচে আমার বাবা আছে, সে আমাকে আবার ধরবে, কারণ তিনি জানেন আমার একজন রক্ষক আছে, সে নিচে আমাকে ধরবে, এই মনে করে সে হাসে। কিন্তু আপনাকে যদি কেউ পাহাড় দিয়ে ফেলে দেয়, আপনি কি সেই অবস্থা থাকবেন? এর জন্য বিশ্বাসটা গুরুত্বটা অত্যন্ত গভীর। এর জন্য যে যেই পদে থাকুক না কেন, সেটা যে সম্প্রদায় হোক, যে সংঘ হোক, যে আশ্রম থাক, পদের গরিমা করা উচিত নয়। শাস্ত্রে বলছে যে একটা কমিটির মধ্যে অনেক পদ থাকে না, অনেক পদ থাকে, সভাপতি, সভানেত্রী, অনেক অনেক পদ থাকে। কিন্তু পদের দায়িত্ব, যখন কেউ পদের দায়িত্ব পায় তখন বুঝতে হবে যে এই পদের দায়িত্বের যে এই যে এই যে এই যে চেয়ারটা, এই চেয়ারটা আমাকে দেওয়া হয়েছে এখানের সেবা করার জন্য, এইখানে আসীন হয়ে মহারাজ সাজার জন্য না। যখন কেউ কোনো পদে আসীন হয় সেইটাকে নিজের বলে মনে করবে, তবে তার কোনো কল্যাণ হয় না। আমি ছোট্ট একটা গল্প বলে এই বিষয়টা একটু সমাধান করব, যাতে সবার বুঝতে একটু সুবিধা হয়। কারণ এই জগতে সব জায়গায় যত গোলযোগ হয় সব এই পদ নিয়ে দ্বন্দ্ব। আপনি দেখেন, সুন্দর করে বিচার করেন, যত জায়গায় ঝামেলা হইতে সবাই পদ নিয়ে দ্বন্দ্ব। এ এই পদে থাকলে আমি এর মধ্যে নাই, বা আমার এই পদ লাগবে, আমার ওই পজিশন লাগবে, সবাই শুধু পদ পজিশনের জন্য গর্ব। এরা শুধু মানুষ না, শুধু মানুষ না, দেবতাদের মধ্যে এই এইসব আছে। ইন্দ্র চিন্তা করে আরে আমার পদ যায় কিনা, ব্রহ্মা চিন্তা করে আরে আমার চেয়ার যায় কিনা। তাহলে আব্রহ্ম আব্রহ্ম পর্যন্ত সকল জীবের মধ্যে পদ নিয়ে দ্বন্দ্ব। কিন্তু পদের শাস্ত্রে বলে না যে মালার আবার জ্বালা আছে, তো পদের আবার একটা ভয়ানক দিকও আছে। আমি একটা ছোট একটা গল্প বলে এই বিষয়টা একটু বোঝানোর চেষ্টা করব, সময় নাই, সময় সীমিত। যখন ত্রেতা যুগ চলে, ভালো করে একটু শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। যখন ত্রেতা যুগ চলে, সবাই একটু যার যার বাচ্চাদেরকে একটু, তো রামচন্দ্র ছিলেন মর্যাদা পুরুষোত্তম ভগবান, ভালো করে শুনবেন। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র ছিলেন মর্যাদা পুরুষোত্তম ভগবান, অর্থাৎ তিনি যার যেরকম মর্যাদা ঠিক সেইভাবে তিনি মর্যাদা দিতেন। তো একবার একটা ব্রাহ্মণ একটা কুকুরকে আঘাত করছে, ভালো করে শুনবেন, এর মধ্যে কাহিনী আছে। একটা কুকুরকে আঘাত করছে বিনা কারণে, বিনা কারণেও না, কুকুরটা আসতেছে আর ওই লোক ভাবছিল হয়তো তারে কামড় দেবে, এই জন্য তার হাতে লাঠিটা ছিল, লাঠিটা দিয়ে একটা বাড়ি দিচ্ছে। কিন্তু আসলে কুকুরটা সেই উদ্দেশ্যে তার কাছে আসে নাই। তো তৎকালীন সময় সকল প্রাণী ভগবান রামচন্দ্রের কাছে গিয়ে নালিশ করতে পারতেন, যে কোনো প্রাণী তার উপর যদি অন্যায় হতো, অবিচার হতো, নালিশ করতেন, আর ভগবান তার বিচার করতেন। তো কুকুরটা সে গিয়া ভগবান রামচন্দ্রের কাছে নালিশ করছে যে আমার অকারণে, বিনা কারণে এই ব্রাহ্মণ আমাকে লাঠি দিয়ে প্রহার করছে, আমার কোনো দোষ ছিল না, আপনি বিচার করেন।
তো ভগবান রামচন্দ্র সেই ব্রাহ্মণকে খোঁজ লাগাইছে, তাকে নিয়ে আসে। ব্রাহ্মণ আসছে, এসে সে অপরাধ স্বীকারও করে, হ্যাঁ আমি আসলে এটা আমার ঠিক হয় নাই, আমি বিনা কারণেই আমি ওটা একটা আঘাত করে দিয়েছি। আমি ভাবছিলাম হয়তো আমাকে কামড় দেবে, কিন্তু আসলে ও সেই উদ্দেশ্যে আসে নাই, আমি ওকে একটা বিনা কারণেই আঘাত দিয়েছি। তো এখন কুকুরকে বলছে তুমি কি শাস্তি ওকে দিতে যাও তাকে সেই শাস্তি দেবে। তুমি বলো যে তোমার এই যে প্রহার, এটা তো ফিরেই নেওয়া যাবে না। মানুষ মানুষকে মারে, জোতার বাড়ি মারিয়ে যদি বলে সরি, জোতার বাড়ি মারছে, মারি যদি বলে সরি, এর কোনো সমাধান আছে? বাড়ি মারা তো শেষ, কিন্তু তুমি তো তাকে প্রহার করেই ফেলছো, এখন এটার তো সমাধান হবে না। আর তুমি ব্রাহ্মণ, তোমার গায়ে তো হাত তোলা যাবে না। তো তুমি কি চাও, তুমি যে শাস্তি বলবা আমি ওকে সেই শাস্তি দেবো। তো কুকুরটা অনেক ভাববে চিন্তা বলতেছে যে আমাদের এই মাঠের পরে একটা যে আশ্রম আছে না, বিরাট আশ্রম, তো আপনি এই ব্রাহ্মণকে ওই আশ্রমের মহান্ত করে দেন। রামচন্দ্র বলি এবার কেমন শাস্তি, এটা একটা শাস্তি বলে? পদোন্নতি কি শাস্তি হয়? আগে রাস্তা রাস্তায় ঘুরতো, ভিক্ষা করতো, যে যাতে তো খাইতো, আর এখন আশ্রমের মহান্ত মানে প্রধান পদ, সভাপতি পদ, এইটা তুমি দিতে বলো, এটা কি আর কোনো শাস্তি? এটা তো একটা বিশাল জিনিস। এটা এবার এবার কেমন শাস্তি? বলছে না, আমি যেটা বলি সেইটাই দেন। তো যাই তো কুকুর এরকম তার মনে শাস্তির উদ্রেক হয়েছে, ঠিক আছে তাহলে একে ওই আশ্রমের সভাপতি পদে, মহান্ত পদে তাকে নিয়োগ দেওয়া হোক, এই শাস্তি তাকে দিল। কিন্তু রামচন্দ্রের মনে বড় একটু খটকা লাগলো যে এই কুকুরটা এত শাস্তি থাকতে ওই আশ্রমের মহান্ত পদে তাকে কেন দিল, কি কারণে দিল? তো ওই ব্রাহ্মণ চলে যাওয়ার পরে কুকুরকে সে নির্বিঘ্নে ডাকলো, ডেকে জিজ্ঞাসা করলো যে তুমি এই কারণটা বলো, এর যথাযথ কারণটা বলো, এত শাস্তি থাকতে তুমি আশ্রমের মহান্ত পদে তাকে কেন আসীন করলা, কি কারণে? তো বলে দেখেন, আমি পূর্ব জন্মে ওই আশ্রমের মহান্ত ছিলাম, আমি পূর্বজন্মে ওই আশ্রমের মহান্ত ছিলাম, এবং আমি ওই আশ্রমে থাকাকালীন সময় আমার আন্ডারে অনেক ব্রহ্মচারী ছিল, সন্ন্যাসী ছিল, আমি সবাইকে পরিচালনা করতাম, কিন্তু তারা সাধারণ মানুষের প্রতি দুর্ব্যবহার করত, আশ্রমে আসলে তাদেরকে প্রসাদ দিত না, হ্যাঁ, এবং বাজে ব্যবহার করত, টাকার গোলযোগ করত, বিবিধ সমস্যা, এই এত কিছু যে এই অপরাধ, মানুষের অভিশাপ, আর এই সব দায়িত্ব নেওয়া লাগতো আমার, কারণ আমি ওই জায়গায় প্রধান মহান্ত ছিলাম, আমি ওইখানে সভাপতি পদে ছিলাম। এই যে সবার অভিযোগ আক্ষেপ, এইটা গিয়ে কার উপরে পড়তো? তার উপরে। আর এই অপরাধের ফলে, এই অভিশাপের ফলে আমার এই আজকে পশুজনই হলো। তো আমি ওকে সরাসরি শাস্তি দেই নাই, আমি ওকে মহান্ত করছি, ওরও এই অবস্থা ফেস করতে হবে, আর ও পরবর্তী জন্মে আবার এই আমার পোস্টে আসবে, আমি এখন যেই পোস্টে, এইটাই বড় শাস্তি। এই জন্য পোস্ট পজিশন নেওয়া ভালো, কিন্তু ভাগ্য চিন্তা করতে হবে, পোস্ট পজিশনের জ্বালা আছে, সঠিকভাবে কাজ করতে না পারলে এর অভিশাপ আছে। এখন বলবেন তাহলে কি সভাপতি হওয়া যাবে না?
সেক্রেটারি হওয়া যাবে না? বলছে সভাপতি অবশ্যই হব, তবে সভাপতি হয়ে সবার পতি হওয়া যাবে না, পতি তাকেই মানতে হবে। আমি যখন মনে করব এই সভাপতির পতি আমি না, আমাদের এখানে মানে যোগ্য পতি হচ্ছেন তিনি, আমি তার অনুগত সেবক, তার অনুসারী সেবক, তাহলে এই পদে আর কোনো দোষ থাকবে না। কিন্তু পদ নিয়ে যখন কারো গরিমা হবে, যখন সে মনে করবে এই পদের মূল দায়িত্বে আমি, এর মাতবার আমি, তখন এই পদের সমস্ত দায় দায়িত্ব তার নিজের বহন করতে হবে। কারণ এই বিষয়টা ভালো মতো মাথায় রাখতে হবে। কারণ একটা বিষয় কি, গুরুদেব সব দেখেন, তার দৃষ্টি। গুরুদেব একদিন এক শিষ্যকে বলে কি, তুমি কি ভাবো আমার কি দুইটা চোখ? শিষ্য আর কোনো কথা কয় নাই। একদিন বলছে তুমি কি ভাবো আমার কি দুইটা চোখ? গুরুদেবের দুইটা চোখ না, সহস্র শীর্ষ পুরুষ সহস্র অক্ষ সহস্র পাদ, ভগবানের সহস্র আঁখি। তাহলে ভগবানের অবতারে কি দুটো আঁখি থাকবে? যে ভগবানের সহস্র অক্ষি, তার অবতারে কি শুধু দুইটা থাকবে? তার অনন্ত অক্ষি, সবকিছু দেখেন। আপনারা জানেন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজ, তিনি তার শিষ্যদেরকে কালেকশন করতে পাঠাইছেন, যাও যাও অমুক জায়গায় গিয়ে কালেকশন করো। একবার যোগানন্দ নামে তার একটা সন্ন্যাসী কালেকশন করে দুইটা টাকা টঙ্গে বাঁধতে রাখছে। দুইটা টাকা কালে মানে কালেকশন করছে, আনিয়ে আবার সব গুরুদেবের কাছেই দিয়েছে, নেন, কিন্তু দুইটা টাকা আবার টঙ্গে রাখছে। টঙ্গে রাখছে কেন? তার একটু অসুস্থ হয়েছে, ঔষধ কেন, কেন আবার গুরুদেবের চাইবে, ওই টাকা দিয়ে দুইটা টাকা আবার টঙ্গে রাখছে, টঙ্গে রাখছে। তো সবাই এক এক করে এসে প্রণবানন্দ মহারাজ বসা, সবাই এসে এসে সবার প্রণামী টাকা, গুরুদেব আমি পাঁচশো টাকা পাইছি, গুরুদেব আমি দুইশো টাকা পাইছি, সবার প্রণামী দিয়ে দিয়েছে। সবাই প্রণামী নিয়ে সবাই যাই যাই যার যার মতো শুয়ে পড়ছে। পরের দিন সকালে মঙ্গলারতি হয়েছে, মঙ্গলারতির পরে সবাই এক এক করে আশীর্বাদ নিচ্ছে। তো গুরুদেব সামনে বসে আশীর্বাদ দিচ্ছেন, কাউকে বেলপাতা দিচ্ছেন, কাউকে ফুল দিচ্ছেন। তো দিতে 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 ওই যোগানন্দ আসছে সবাই শেষে। তো যোগানন্দ শেষে আসার পরে তাকেও ফুল বেলপাতা দিচ্ছে, দিয়ে বলতেছে, যোগানন্দ আমি তো তোমার ফুল বেলপাতা দিলাম, তুমি তো তোমার ট্যাঙ্গের দুইটা টাকা আমাকে দিলা না, আমি তোমার ফুল বেলপাতা দিলাম, তুমি ট্যাঙ্গের দুইটা টাকা আমাকে দিলা না। তখন সে বড় লজ্জিত হয়েছে, কারণ গুরু সব দেখেন, আমি কোথায় কি লুকাই ভাই সব কিছু দেখেন। এই জন্য এখানে অদৃষ্টিহীনতার কিচ্ছু নাই। এখন তাই গুরুদেবের কাজ করতে হবে স্বচ্ছ, সরল মানে স্বচ্ছ। যে ব্যক্তি স্বচ্ছ থাকেন গুরুদেব তার কাছে স্বচ্ছভাবে দৃশ্যমান হবে, যিনি অস্বচ্ছ তার কাছে গুরুদেব দৃশ্যমান হবেন না, অস্বচ্ছ থাকবেন। কারণ অস্বচ্ছ আয়নায় নিজের চেহারা দেখা যায় না। ঠিক স্বচ্ছ থাকলে গুরুদেব তার কাছে স্বচ্ছভাবে প্রতীয়মান হবে, অস্বচ্ছ থাকলে গুরুদেব তার কাছে অস্বচ্ছভাবেই আসবে। তাই সবার যেন এই বিষয়গুলো মাথায় থাকে, এমনকি এটা নিজের জীবন এবং সবার জীবন যেন এইগুলো মানুষের প্রভাব ফেলে, সবার যেন গুরুদেবের চরণে অহৈতুকী ভক্তি আসে এবং জন্ম জন্ম জন্মান্তর ধরে এই এইটুকুই যেন তার কাছে প্রার্থনা হয় যে গুরুদেব বেশি বড় ভক্ত হতে চাই না, যে আপনার শরণাগত হয়ে থাকতে চাই। বেশি বড় ভক্ত হওয়ার প্রয়োজন নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আরেকবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।